গাইস, আজকে চলে এসেছি এই একটা নতুন মন্দির দর্শন করতে। মন্দিরটা দেখো পুরো দক্ষিণেশ্বর মানে তারাপীঠের মতো পুরো ডিজাইনটা করেছে মন্দিরটা। মন্দিরটা পুরো তোমাদেরকে আমি সামনেটা এটা নয়, এটা পাশটা দেখাচ্ছি। তো ওটা রাস্তার ধার থেকে আমি ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের। এটা একটা পাশ, ঠিক আছে। আর এটা হচ্ছে মানে মেন গেট। এখন ঢুকলাম এটা দিয়ে, দিয়ে জাস্ট মন্দিরটাকে মানে পেলাম। তো এবার ভেতর দিয়ে যাচ্ছি, দেখতে থাকো খালি। গাইস ঢুকে গেলাম পুরোপুরি। তো এই যে এখানেও একটা গেটের ইয়েটা তৈরি হচ্ছে, মেন ইয়েটা। আর এই হচ্ছে
না আমাকে বলো, এই আমার করো ভাইরাল তো করো ভাই।
হুম আর এই যে ব্রাহ্মণ দাঁড়িয়ে আছে এখানে, এটা হচ্ছে হনুমানজি,
হনুমানজির মন্দির
বজরংবলী। তো কত সুন্দর লাগছে জায়গাটা, আর কেমন লাগছে অবশ্যই তোমাদেরকে আমি পুরোটা তুলে ধরে দেখাচ্ছি।
দেখা দেখা তুলে ধরে দাও। আমাকে তুলো, এই এদিকে এসো, এদিকে এসো।
তো আমরা
ছেড়ে দাও তো ভাইরাল ভাই, এখানে যাও তো।
ঠিক আছে, বজরংবলী মন্দিরটা তোমাদেরকে দেখাইলাম, পুরো গেটের সামনেটা পুরো দেখে নাও। আর আমি এবার মন্দিরে এই সাইডটা দিয়ে চলে এলাম, ঠিক আছে। এই সাইডটা দিয়ে আসছি, দেখো দেখতে থাকো। এই সাইডটায় চলে এলাম, মানে মন্দিরটা দেখানোর জন্য তোমাদেরকে চলে এলাম। আমি এবার ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা ছাড়া মানে এইভাবে দেখানো যাবে না, সেই কারণে তোমাদেরকে ব্যাক ক্যামেরা আমি দিচ্ছি। দেখো পুরো সামনেটা থেকে আমি এখন দেখাচ্ছি পুরো। এটা এটা হচ্ছে সামনে বলা ভুল, মানে এদিকেও দরজা আছে, পুরো মেন গেটটা হচ্ছে আর একটু ওই দিকে। তো মেন গেটের দিকে যাওয়া যাক। তো আমরা এখানে অল টিম চলে এসেছি। টিমে আমরা কাঞ্চন থাকি, আমি থাকি, আমরা দুজনায় থাকি, তোমরা তো বন্ধুরা জানো। তো আমরা শুরু করলাম।
দেখো বন্ধুরা,
তো ওই জায়গাটা দেখো, পুরো এদিকটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো মন্দিরের সাইডটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে পুরো মন্দিরের সাইড, ঠিক আছে। তো এখানেও দুটো মন্দির আছে, দেখাবো। তো গাইজ দেখতে থাকো। একটা হচ্ছে সরস্বতী মায়ের মন্দির, লক্ষ্মী মা,
সরস্বতী না, অন্নপূর্ণা মা,
অন্নপূর্ণা মা, অন্নপূর্ণা মায়ের মন্দির এটা। তো মাকে তোমাদেরকে দেখাচ্ছি, একবার ভালো করে দর্শনটা করো।
না মা অন্নপূর্ণা খরচা দাও, মায়ের অন্নের ভোগ হয়।
তো এদিকটা দেখাচ্ছি। এবার আমরা পাশটা দিয়ে চলে যাচ্ছি। এই যে মন্দির, এই যে এটাও একটা মন্দির, এখানে ভগবান ভোলেনাথ শিব শিবশঙ্কর আছে। এই যে শিবশম্ভু ভোলেনাথের মন্দির এটা। আর এখানে হচ্ছে মানে সব মূর্তিগুলো রাখা হয় যখন মূর্তি তৈরি করা হয়। তো পুরোটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। অনেকটা বড় জায়গা, অনেকটা বড় জায়গা, মানে জায়গা জুড়ে পুরো এই মন্দিরটা হয়ে আছে।
দেখো এই একটা মন্দির, ঠিক আছে, মন্দিরটা দেখছি। আর এ দেখো একটা মন্দির ছোট, ওখানে মনে হচ্ছে যেন ভোগ খাওয়ার ব্যবস্থাও আছে, তো জানি না, আমি ভেতরটা গিয়ে দেখছি। আর এই যে সামনে একটা ভালো পুকুর আছে, এই যে পুকুর, পুকুরের কাজটা তোমাদেরকে এই যে সিঁড়ি দেওয়া চলে এলাম, এই যে দেখতে থাকো, এই যে সামনেটা দেখালাম।